তারা বাতাসা মেশিন ব্যান্ডেল। আজ দেখুন মোবাইলে দেখাচ্ছে 1:34 বাজে আর 12ই ফেব্রুয়ারি থার্সডে, ঠিক আছে। সামনে দেখুন পাহাড়, ঠিক আছে। দেখুন এটা লেখা আছে মিঠাই ঘর। এখন আমরা কাশ্মীর যাচ্ছি, ঠিক আছে। চারিদিকে দেখুন সামনে পাহাড় দেখা যাচ্ছে, এইদিকে হচ্ছে সব পাহাড় আর পাহাড়। কিন্তু আমাদের মেশিন যাওয়া বন্ধ নেই। আজকে বাতাসা মেশিন ডেলিভারি হলো বাঁকুড়া ইন্দাস। আজকের গাড়িটা আবার নতুন গাড়ি, নম্বর দেখে নেবেন। সঞ্জীব কর্মকারের মেশিন যাওয়া থেমে থাকে না, থাকবে না, কেননা আমার মেশিনই সেরা। আগামীকালও মেশিন যাবে, পরশুও মেশিন যাবে, তারপরের দিনও মেশিন যাবে, প্রত্যেক দিন মেশিন যাবে, প্রত্যেক দিন, এভরিডে, প্রত্যেক দিন মেশিন যাবে। চ্যানেলের সঙ্গে থাকবেন, ধন্যবাদ, নমস্কার। বেশি ভিডিও করতে পারছি না, ছেলে খুব জ্বালাচ্ছে। বাবা একটু জ্বালাস না বাবা, ভিডিও করছি। প্রচুর ভিডিও ছাড়বো, প্রত্যেক দিন মেশিন যাবে। কাশ্মীর নিয়ে ভিডিও ছাড়বো, আর কাশ্মীরের সঙ্গে বাতাসা মেশিন অ্যাটাচ থাকবে। जो जो बाहर का आदमी मशीन लेना चाहते हो भैया, स्क्रीन में दिया हुआ नंबर में संपर्क करो, आसानी से मशीन मिल जाएगा। वर्ल्ड इंडिया तो छोड़ो, वर्ल्ड का नंबर 1 बतासा मशीन हमारा Karmakar machinary है, मिल जाएगा आसानी से।
জয় মা তারা বাতাসা মেশিন ব্যান্ডেল। আজ 12/2/2026 এই মেশিনটি চলে গেছে বাঁকুড়া ইন্দাস। দেখুন গাড়িতে লোড হচ্ছে, গাড়িতে লোড হচ্ছে। দেখুন এই মেশিনটি কালকেও আমাদের একটা মেশিন গেছে, আজকেও চলে যাচ্ছে বাঁকুড়া। বাঁকুড়া দেখুন, এটা হচ্ছে আমাদের অন্য আর এক গাড়ি। এই গাড়ির নাম্বার হচ্ছে WB 15 C 6936। মেশিনটা উঠছে দেখুন। কালকেও ওই মেশিনটা যাবে, এই মেশিনটা যাবে, রেডি হয়ে গেছে, এই মেশিনটা কালকে যাবে। এখন এদিকেও মেশিন রয়েছে, এখানে একটা মেশিন, ওদিকেও দেখুন, এখানেও চারটে মেশিন রেডি হয়ে রয়েছে, চারটে মেশিন রেডি হয়ে রয়েছে। প্লাই উঠে যাচ্ছে, হ্যাঁ প্লাইটা উঠে যাচ্ছে।
মেশিন উঠে গেল। এদিকে দেখুন, এদিকে আরও মেশিন রেডি হয়ে রয়েছে। দেখুন এই মেশিনগুলো রেডি হয়ে গেছে। এদিকে কাজ হচ্ছে, এদিকে কাজ হচ্ছে। দেখুন ওদিকে একটা মেশিন হয়ে রয়েছে। এই যে ট্যাঙ্কের কাজ হচ্ছে, ট্যাঙ্কের কাজ হচ্ছে। এই একটা মেশিন, এই একটা, এই একটা, এই একটা। যে জয় মা তারা। এদিকেও দেখুন আমাদের সব মেশিন ট্যাঙ্ক সব রেডি হয়ে রয়েছে।